আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য নিয়ে এসেছি সব থেকে সুন্দর RAKHI FASHION-এর নতুন ড্রেস। এত চমৎকার এটার কালার, কোনো আপু আজকে চোখ ফেরাতে পারবেন না এই ড্রেসটা দেখে। দুটি কালারে এসেছে। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর ড্রেসটা দেখানোর পূর্বেই আপনাদেরকে বলে দিই, এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করা একদমই সিম্পল, জাস্ট যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যে কোনো একটি নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ড্রেসের স্ক্রিনশটটাও পাঠিয়ে দিবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাসে যারা পাইকারিতে নেবেন এটা রিটেল প্রাইসটা আমি বলে দিব, পাইকারি প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কি যে দারুণ এই ড্রেসটা, এই ড্রেসের জন্য কতদিন যে অপেক্ষা করতে হয়েছে। তো এটার নেকটা যদি আমরা দেখাই আপনাদেরকে, একদমই ইউনিক স্টাইলে ডিজাইনটা করা আছে, সার্ভিস স্টোনের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে এবং টোটালি কালার কম্বিনেশনটা জাস্ট ফিদা হয়ে তাকিয়ে থাকতে মন চাইবে যখন এই ড্রেসটা আপনি পরবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও দেখে নিতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলবো, আগে ড্রেসটা দেখিয়ে নিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা মাশাআল্লাহ এত সুন্দর। এ ধরনের ড্রেস যখন আসে তখন এক কথা একটা আমেজ আসে ড্রেস কেনার জন্য, কারণ এ ধরনের ড্রেস কিন্তু সবসময় পাবেন না আপনারা। রাখি ব্র্যান্ডের যে ড্রেসগুলি আছে সব থেকে টপ লিস্টে আছে এই ড্রেসটা, এত বেশি এটার চাহিদা মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা চাহিদা থাকবেই না কেন বলেন, এটা কাপড়ের শাইনিংটা যখন আপনারা বাস্তবে দেখবেন ড্রেসটা মন না চাইলেও কিনতে মন চাইবে, এত ভালো মানের একটি ড্রেস। এগুলি সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে পাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর এই ধরনের ওড়না যখন ড্রেসের সাথে আসে তাহলে তার কোনো কথাই থাকে না। এগুলো দেখার সাথে সাথে আপুদেরকে পারচেস করে নিতে হবে। সো খুবই ডিমান্ডেবল একটি কালেকশন এটা। আর ড্রেসের সাথে যখন আমরা ওড়নাটা আপনাদেরকে ধরে দেখাই, একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা, ওড়নার সাথে ড্রেসটা কেমন লাগে, জাস্ট have a look. কি যে সুন্দর এই ড্রেসটা, যারা নিবেন সত্য কথা বলতে সব থেকে সুন্দর লুকিং এ আপনাকে এই ড্রেসে রাখবে। যে কোনো অকেশনালি বা যে কোনো ব্রাইডাল অকেশন বলেন, যে কোনো অকেশন, যখন আপনি এই ড্রেসটা পরে থাকবেন আট দশ জনের থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা মনে করবেন, এরকম একটি ড্রেস। সো এখন আপনাদেরকে আমরা পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি এবং দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ইন টোটালি দুটি আউটলেট আছে, একটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের চাঁদনী চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি। এটার ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে, কারণ এই ড্রেসের এত বেশি পরিমাণে চাহিদা ছিল, ভিডিও দেওয়ার পূর্বে এই ড্রেসটা আমাদের কাছে স্টক আউট হয়ে যায়। তো এখন আপনাদেরকে যখন একটা সুন্দর ড্রেস দেখাই, অল্প কয়েকজন আপুকে দেওয়া ছাড়া যদি বাকি আপুদেরকে না দিতে পারি আপনারা রাগ করবেন। That's why হচ্ছে এটা আমি ভিডিওটা একটু দেরি করে দিচ্ছি আপনাদেরকে। এখন আমাদের কাছে স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে, যেহেতু এগুলো মেইন হচ্ছে আমরা আমরা যেহেতু পাইকারি তো সেল করি, আমাদের অনেক পাইকারি সেলার আপুরা আছেন আমাদের জন্য অপেক্ষা করে থাকেন যে কখন আসবেন, কখন আপনারা এই ড্রেসগুলো পাইকারিতে নেবেন। তো আপনাদেরকেও যেন দিতে পারি ও অনুযায়ী স্টক রেখে দেন হচ্ছে একটা ভিডিও মেক করার ট্রাই করি। That's why হচ্ছে এটা একটু দিতে দেরি হয়ে গেছে, হয়তো আপনারা অনেক জায়গায় দেখে ফেলেছেন ড্রেসটা, ওনাদেরকেও আমরাই দিয়েছি, তো ওনারাও আমাদের পার্টি। তো that's why হচ্ছে আমরা একটু নিজেরাই একটু দেরি করে ভিডিও দিচ্ছি। তো আমরা এই ড্রেসটা আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইজে মাত্র দুই হাজার টাকা করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকাতে আপনারা এত সুন্দর একটি কালেকশন, সব থেকে সেরা RAKHI FASHION-এর ইন্ডিয়ান ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো। এটাকে হচ্ছে ইন্সপায়ার্ড বললে আপনারা হয়তো অনেকে বিশ্বাসই করবেন না, হ্যাঁ, কারণ এটার যেই ফ্যাব্রিক সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, হ্যাঁ, এবং কাপড়টা যখন হাতে ধরবেন মনেই হবে না এটা একটি বাংলাদেশি প্রোডাক্ট, মনে হবে একদম অথেন্টিক একটি প্রোডাক্ট পরে আছেন। ইভেন এটার যেহেতু অরিজিনালটা আমরা সেল করি, অরিজিনালটার প্রাইস অনেক, প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো। সো অরিজিনালটা আর এটা যদি একটা পাশাপাশি রাখি, আপনার কাছে মনে হবে যে এটা অরিজিনাল। ট্রাস্ট মি, আপনারা যদি কম্পেয়ার করতে চান আসবেন, এসে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন। সো প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। অ্যান্ড যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।